নমস্কার সুধী দর্শকবৃন্দ, বিএলও ট্রেনিংয়ে নতুন ভোটার তালিকা সংশোধনের ১৫টি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। এগুলো আপনারা একটু জেনে রাখুন, আপনাদের কাজে লাগবে। নির্বাচনী ডিউটির প্রস্তুতির জন্য বিএলও ট্রেনিংয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যা প্রত্যেক বিএলওকে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতে হবে। এই নির্দেশগুলি এনুমারেশন ফর্ম বিতরণ থেকে শুরু করে তা সংগ্রহ করা এবং বিএলও অ্যাপে তথ্য এন্ট্রি করার সমস্ত প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে। আসুন বিস্তারিতভাবে এই ১৫টি জরুরি নির্দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। এনুমারেশন ফর্ম বিতরণ ও সংগ্রহ সংক্রান্ত নির্দেশাবলীতে ফর্ম বিতরণ এবং সংগ্রহের প্রক্রিয়াটি স্বচ্ছ এবং সময়ানুগভাবে সম্পন্ন করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে ডকুমেন্টস সংগ্রহ না করা। বিএলও যখন ভোটারের কাছ থেকে পূরণ করা এনুমারেশন ফর্ম জমা নেবেন, তখন কোনো প্রকার ডকুমেন্টস সংগ্রহ করবেন না, অর্থাৎ কোনো ডকুমেন্টস ওনারা নেবেন না। ২ নম্বর হচ্ছে সাক্ষর। ফর্মে ভোটারের জন্য নির্ধারিত স্থানে ভোটার নিজে এবং বিএলওর জন্য নির্দিষ্ট স্থানে বিএলও সই করবেন। ৩ নম্বর হচ্ছে ডিস্ট্রিবিউশন রেজিস্টার। ফর্ম বিতরণের সময় একটি রেজিস্টারে ভোটারের সই নিতে হবে, যা প্রমাণ করবে যে তিনি ফর্মটি ভরেছেন। চতুর্থ, সময়সীমা। সময়সীমা বলা হচ্ছে ৪ঠা নভেম্বর থেকে ফর্ম বিতরণের কাজ শুরু করতে হবে এবং ১১ই নভেম্বরের মধ্যে সমস্ত ভোটারের কাছে ফর্ম পৌঁছে দেওয়া নিশ্চিত করতে হবে। ফর্ম বিতরণ ও সংগ্রহ এই সম্পূর্ণ প্রক্রিয়াটি ৪ঠা নভেম্বর থেকে ৪ঠা ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে শেষ করতে হবে। ভোটারের অনুপস্থিতিতে করণীয়। যদি কোনো ভোটার বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে বিএলওকে নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। সেগুলো কী কী? না, তিনবার পরিদর্শন। কোনো ভোটারকে বাড়িতে না পাওয়া গেলে ফর্ম জমা বা বিতরণের জন্য বিএলওকে কমপক্ষে তিনবার সেই বাড়িতে যেতে হবে। আত্মীয়র মাধ্যমে জমা। ভোটার যদি কর্মসূত্রে বাইরে থাকেন, তবে তার পরিবারের কোনো সদস্য বা আত্মীয় ভোটারের হয়ে ফর্ম সই করতে পারবেন। এক্ষেত্রে ফর্মে ভোটারের সাথে তার সম্পর্ক উল্লেখ করতে হবে। এছাড়াও অনলাইন সাবমিশন। ভোটার অনলাইনেও আধার নম্বর দিয়ে ফর্ম জমা দিতে পারবেন, তবে সেই জমা দেওয়ার ফর্মের এক কপি পরিবারের সদস্যদের মাধ্যমে বিএলওর কাছে পৌঁছে দিতে হবে। দ্বিতীয়বার অনুপস্থিত। যদি দ্বিতীয়বার যাওয়ার পরেও ভোটারকে না পাওয়া যায়, বিএলও এনুমারেশন ফর্মটি দরজার ফাঁক দিয়ে বাড়ির ভেতরে দিয়ে দেবেন এবং প্রমাণ হিসাবে মোবাইলে ১০ সেকেন্ডের একটি ভিডিও রেকর্ড করে রাখবেন। এছাড়াও ফর্ম ফিল আপ ও লিঙ্কেজ সংক্রান্ত নির্দেশ। ফর্ম পূরণের ক্ষেত্রে ভোটারদের সহায়তা করা এবং লিঙ্কেজ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে স্থানীয় ভাষায় বোঝানো। ফর্ম পূরণের সমস্ত নিয়মাবলী ভোটারকে তার বোধগম্য স্থানীয় ভাষায় বোঝাতে হবে। লিঙ্কেজ না থাকলে, যাদের কোনো লিঙ্কেজ নেই তার ফর্মের প্রথম অংশের তথ্য পূরণ করে সই করে বিএলওকে ফেরত দেবেন।
বিএলওর সহায়তা: কোনো ভোটার ফর্ম পূরণে অসমর্থ হলে, মানে ফর্ম ফিল আপ করতে না পারলে বিএলও তাকে সাহায্য করবেন। শুধু সই করে জমা দিলেও তার নাম ড্রাফট লিস্টে উঠবে। আধার কার্ড: এখানে আধার কার্ডকে শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। লিঙ্কেজ সম্পর্ক: লিঙ্কেজের ক্ষেত্রে বাবা মা ছাড়াও দাদু ঠাকুমাও প্রযোজ্য হবেন। মৃত বাবা মা: যে ভোটারের বাবা মা 2002 সালের ভোটার লিস্টে ছিলেন কিন্তু বর্তমানে মৃত, তাদের সাথে বর্তমান ভোটাররা ম্যাপিং বা লিঙ্কেজ করতে পারবেন। প্রশাসনিক ও পরবর্তী পদক্ষেপ: ফর্ম সংগ্রহের পর কিছু প্রশাসনিক কাজ রয়েছে যা বিএলওকে সম্পন্ন করতে হবে। ফর্ম জমা: সমস্ত ফর্ম সংগ্রহ করার পর বিএলওকে সেগুলিকে ইআরও বা এইআরও কাছে জমা দেবেন। মানে সমস্ত ফর্ম সংগ্রহ করার পর বিএলওকে সেই ফর্মগুলি ইআরও অথবা এইআরওর কাছে জমা দেবেন। লিঙ্কেজহীনদের ভেরিফিকেশান: যাদের লিঙ্কেজ পাওয়া যাবে না তাদের নামও ড্রাফট লিস্টে উঠবে এবং পরবর্তীকালে ইআরও নোটিশ দিয়ে তাদের ভেরিফিকেশানের জন্য ডাকবেন। এরপর হচ্ছে ভেরিফিকেশান পর্ব। 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারির মধ্যে মোট 54 দিন সমস্ত ক্লেম, অবজেকশন, হিয়ারিং এবং ভেরিফিকেশানের প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বিএলও অ্যাপ: ফর্ম বিতরণ ও সংগ্রহের প্রতিটি পদক্ষেপ বিএলও অ্যাপে এন্ট্রি করতে হবে, কারণ সিইও প্রতিদিন পোর্টালের মাধ্যমে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। নতুন ভোটারের ফর্ম: বাড়ি পরিদর্শনের সময় বিএলওকে কমপক্ষে 30টি ফর্ম, মানে ফর্ম 6 এবং সাথে ডিক্লারেশন ফর্ম অ্যানেক্সার 4 রাখতেই হবে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন। নতুন।